হ্যালো বন্ধুরা, সপ্তবাহারে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাই। আমি তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমার অ্যালোভেরা গাছের কড়ি এসেছে, আর গাছটার কিন্তু শোচনীয় অবস্থা হয়ে গেছিল, তাই হয়তো ফুলগুলো ভালো হয়নি। মাত্র কয়েকটা ফুল হয়েছে আর ওপরের কড়িগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। আর গাছটাকে আমি অনেক কষ্টে বাঁচিয়ে রেখেছি। যারা আমার শর্টস ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো যে গাছটাকে কতটা কষ্ট করে এখনও পর্যন্ত বাঁচিয়ে রেখেছি। গাছটা যেহেতু উপড়ে পড়ে গেছিলো, কোনো রকম আমি লাগিয়ে রেখেছি, তাই হয়তো ফুলগুলো তেমন সুন্দর হয়নি। গাছটা সুস্থ স্বাভাবিক থাকলে হয়তো ফুলগুলো একটু বড় আর কালারটাও সুন্দর হতো। তবুও যতটুকু ফুল হয়েছে ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই জানো না যে অ্যালোভেরা গাছের ফুল হয়। আমাকে কমেন্টও করেছো দু একজন, তাই তোমাদেরকে দেখানোর জন্যই আমি এই ভিডিওটা করলাম। অনেকে বলতে পারে যে এটা অন্য গাছের ফুল আমি দেখাচ্ছি, তো তার জন্য আমি তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে এটা অ্যালোভেরা গাছেরই ফুল। আর এই গাছটা মাটিতেই লাগানো ছিল, তাই মাটি থেকে উপড়ে পড়ে গিয়েছিল বলে আমি ইট দিয়ে সুন্দর করে চারিদিকটা ঘিরে কোনো রকম মাটি দিয়ে সুন্দর করে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি আর কি। যাই হোক, বেঁচেও গেছে আর অল্প সংখ্যক হলেও কিন্তু ফুলটাও হয়েছে, তাই আমি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। আমার যেমন ফুল ভালো লাগে, তেমন কিন্তু ফুল গাছকে যত্ন করতে ভালোবাসতেও খুব ভালো লাগে। তোমাদের এই অ্যালোভেরা বা ঘৃতকুমারী গাছের ফুল কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। টাটা।